অত্যন্ত দুঃখের বিষয় যে দীর্ঘ 50 বছরে রাজ্যে মূক ও বধির ছেলে মেয়েদের জন্য পঞ্চম শ্রেণী পর্যন্ত একটা স্কুল করে তোলা সম্ভব হয়নি। আজ সেই কাজটা করতে 50 বছর লাগলো। এতদিন নার্সারি পাঠ শেষ করে সাধারণ স্কুলে দেয়া হতো এই ছাত্রছাত্রীদের, কিন্তু সেখানে গিয়ে সাধারণ ছেলে মেয়েদের সাথে তারা পড়াশোনা করতে পারত না। তাই এখন থেকে এই মূক ও বধির ছেলে মেয়েদের পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনার সুযোগ করে দেয়া হলো। আগরতলা উজান অভয়নগর এলাকায় সমাজ কল্যাণ দপ্তরের উদ্যোগে মূক ও বধির ছেলে মেয়েদের প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষা ব্যবস্থা সূচনা করে কথাগুলো বললেন দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়।
রাজধানী আগরতলার উজান অভয়নগর স্থিত বাঘ পুনর্বাসন প্রতিষ্ঠা প্রাঙ্গণে আয়োজিত একগুচ্ছ কর্মসূচি আনুষ্ঠানিক উদ্বোধন করলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। গুচ্ছ কর্মসূচিগুলির মধ্যে ছিল পোষণ অভিযান ও অঙ্গনওয়াড়ি পরিদর্শন এবং পর্যবেক্ষণ অ্যাপের উদ্বোধন। এই অনুষ্ঠানের প্রধান অতিথি তথা উদ্বোধক মন্ত্রী টিঙ্কু রায় ছাড়াও ছিলেন আগরতলা পুর পরিষদের কর্পোরেটর হীরালাল দেবনাথ, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের সচিব উত্তম কুমার চাকমা সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে পোষণ অভিযানের অঙ্গ হিসেবে বেশ কয়েকজনের হাতে বিভিন্ন সামগ্রী তুলে দেন মন্ত্রী সহ অতিথিরা। এদিনের এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের অঙ্গনওয়াড়ি সেন্টারগুলি বর্তমান কর্মসূচি তুলে ধরে মন্ত্রী শ্রী রায় বলেন, রাজ্যের অধিকাংশ অঙ্গনওয়াড়ি সেন্টারগুলিকে অনেকটা উন্নত করা সম্ভব হয়েছে। রাজ্য সরকারের লক্ষ্য প্রতিটি অঙ্গনওয়াড়ি সেন্টারকে উন্নত করা, প্রতিটি সেন্টারে যাতে প্রয়োজনীয় পরিকাঠামো গড়ে ওঠে সেই লক্ষ্যে কাজ করে চলেছে সরকার। শিশুদের সার্বিক উন্নয়নে যে পরিকল্পনা রয়েছে সরকারের, বিশ্বাস তা দ্রুত সম্পূর্ণ করা সম্ভব হবে।
সেন্টারটা রয়েছে, অর্থাৎ ইনস্টিটিউট তারা তৈরি করেছে, প্লে সেন্টার সহ খেলাধুলা বা বাচ্চাদের শিক্ষাদানের জন্য যে প্রাইভেট যে এসছে, ঠিক ওই স্ট্যান্ডার্ডও আমরা আগামী দিন আপনাদের এই অ্যাপসের মাধ্যমে সেগুলো তুলে দিতে পারবো। আমরা দেখুন, আমি বলছি না সমস্ত 10,000 অঙ্গনওয়াড়ি সেন্টার সব ভালো চলছে, হ্যাঁ আমরা জানি অর্ধেকেরও বেশি অঙ্গনওয়াড়ি সেন্টার যেখানে ছাত্র সংখ্যা কম, যত ছাত্র আসার কথা ছিল সেটা আসছে না, সেখানে পরিষেবা যে ধরনের কথা দেওয়ার সেটা হচ্ছে না। কিন্তু আমি এটাও বলতে পারি যে আজকের দিনে অসংখ্য অগণিত অঙ্গনওয়াড়ি সেন্টার আমরা আপগ্রেড করতে পেরেছি। আমরা ধলাই জেলাতে এরকম অসংখ্য অঙ্গনওয়াড়ি সেন্টার যেখানে স্মার্ট ক্লাস, এলইডি টিভি, ভালো আরও জলের ব্যবস্থা, ফ্যান, ইলেকট্রিসিটি ব্যবস্থা দিয়ে আমরা পরিষেবা শুরু করেছি। আমরা এরকম অনেক অঙ্গনওয়াড়ি সেন্টার যেখানে খেলাধুলার ব্যবস্থা সহ কিচেন গার্ডেন সহ আপগ্রেড করতে পেরেছি। আমাদের পরিকল্পনা রয়েছে আমাদের রাজ্যের 10,000-এর যে অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে 100% অঙ্গনওয়াড়ি সেন্টারকে আপগ্রেড করা, একদম সবগুলো অঙ্গনওয়াড়ি সেন্টারে ইলেকট্রিসিটির ব্যবস্থা থাকবে, সবগুলো অঙ্গনওয়াড়ি সেন্টারে জলের ব্যবস্থা থাকবে, সবগুলো অঙ্গনওয়াড়ি সেন্টারে শৌচালয় ব্যবস্থা থাকবে, সবগুলো অঙ্গনওয়াড়ি সেন্টারে কিচেন গার্ডেন থাকবে, সবগুলো অঙ্গনওয়াড়ি সেন্টারে প্লে সেন্টার থাকবে। এই ধরনের একটা সামগ্রিক একটা সেন্টার শিশুদের জন্য আমরা উন্নয়ন করার পরিকল্পনা রয়েছে। আমরা খুব শীঘ্রই সেটা করতে পারবো। আমরা করতে শুরু করেছি, অনেকগুলো ইতিমধ্যে আমরা করে নিয়েছি এবং আগামী দিনও আরও করতে পারবো, সেই আশা নিয়ে আজকে এখান থেকে আমি বিদায় নেব। সবাইকে আবারও শুভেচ্ছা। মিডিয়ার বন্ধু যারা এসেছেন।
Bureau report, search India TNN.